গুড মর্নিং, কেমন আছো সবাই? chumkir songsar একটি ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে মঙ্গলবার, আজকে অষ্টমী আমার, তো অষ্টমী করি আমি। তার জন্য আজকে সকালবেলা, এমনিতে আমরা সকালবেলাতে স্নান করে নিই যেহেতু যিনি স্কুল, তো এখন সাড়ে ছটা বাজে আমার স্নান স্নান হয়ে গেছে অলরেডি। স্নান করে নিয়ে এবার পুজো করব। পুজো করে নিয়ে তো ব্রতর দিনে আমি এমনিতেই লুচি না সকালবেলাতে ওরকম কিছু খেতে পারি না, মানে খালি পেটে লুচি খাওয়াটা খুবই প্রবলেম হয় আমার, শরীরটা এমনিতে কদিন ধরে খারাপ। তো সেই জন্যে আমি যেদিন ব্রত করি সেদিনকে ডালিয়া খেয়ে নিই। সেই জন্য ভাবলাম চলো আজকে ডালিয়াটা আমি কিভাবে বানাই তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি পুজোটা করে নিই। তো চলো, আমি তোমাদেরকে আমাদের মন্দিরটা হয়তো কোনোদিনও দেখাইনি, তো এইমাত্র ক্লিন করলাম, তো চলো তোমাদেরকে আমার মন্দিরটা একটু দেখাই, ঠিক আছে? দেখো এটা আমার মন্দির, এই জাস্ট ক্লিন করলাম সব। এবার পুজো করব, ফুল টুল দিয়ে সব কিছু পুজো করব। আমি জানি না কিভাবে কি সাজাতে হয়, তো আমি আমার মনের মতো করে যেমন মানে আমার ভালো লাগবে সেভাবে আমি সাজিয়েছি। এটা আমার পুরো মন্দির। উফ। আর এই উপরটাতে সব সব কিছু জিনিসপত্র আছে, ঠাকুরের সব জিনিসপত্র আছে এই ড্রয়ারটার ভেতরে। এখানটাতে ঠাকুরের সব জিনিসপত্র আছে, ঠাকুরের বাসনপত্র, বটি, এগুলো সব আছে। তো কেমন লাগলো সেটা জানিও আমার মন্দিরটা, ঠিক আছে? আর আমি হচ্ছে পুজো করে নিয়ে তারপরে কিচেনে আসছি, ওকে? তো আমার পুজো হয়ে গেছে, অনেক লেট হয়ে গেল আজকে পুজো করতে, তাই রান্নাটা আজকে দেরি হয়ে যাবে। স্কুল আছে তো দু রকমের খাবার বানাতে হবে, এক আমার, তারপরে আবার জিনির জন্য। তো সৌরভ আজকে অফিসে আছে, যার জন্য ওর এখন দুপুরের খাবারটা ওর বানাতে হচ্ছে না। তো জিনির একটু প্লেন কিছু ভাত সবজি একটু বানিয়ে দেবো, মানে মাছ আছে ওর জন্য একটু ঝোল বানিয়ে দেবো, ভাত বানিয়ে দেবো। আর আমার তো ডালিয়া, তো ফার্স্টে আমি আমার ডালিয়াটা বানাবো, তারপরে জিনির ভাতটা বানাবো। তো চলো দেখাই কেমনভাবে আমি ডালিয়াটা বানাই, মানে ব্রতর দিনে বিশেষ করে কিভাবে বানাই। তো ঠিক আছে চলো। তো দেখো ডালিয়ার জন্য আমি এখানে একটু গাজর, আলু আর কুমড়ো নিয়েছি, আর এখানে চার টুকরো টমেটো আর দুটো লঙ্কা, আর যে ডালিয়াটা আগের থেকে ধুয়ে রেখেছিলাম ধুয়ে রেখেছি। তো এগুলো জাস্ট মিক্স করে নেবো, সব একসঙ্গে দিয়ে দেবো। সব কিছু আমি একসঙ্গে দিয়ে দিই, টমেটো, তারপরে লঙ্কা, ডালিয়া, কুমড়ো, যা সবজি থাকে। আরও কিছু সবজি থাকলে বিনস টিনস থাকলে দিয়ে দিই, কিন্তু আজকে ওগুলো নেই। তো এটাতেই আমি জাস্ট একটু সল্ট দেবো, সল্ট দিয়ে জল অ্যাড করে তারপরে বসিয়ে দেবো। একটু জল অ্যাড করে দিলাম, তো এখানে জল একটু বেশি করে অ্যাড করে দিলাম। আর শুধুমাত্র দেবো একটু পরিমাণ মতো সল্ট, ব্যাস হয়ে গেল। এবার আমি এটা গ্যাসে বসিয়ে দেবো। গ্যাস চালিয়ে দিলাম আর আমি এটা বসিয়ে দিলাম। চলো কয়েকটা সিটি হলে এটা হয়ে যাবে আমার। এবার জিনির জন্য একটু সবজিটা কাটি, সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল। আমি এটা গ্যাস থেকে নামিয়ে নিয়েছি, এবার খুলে দেখাবো তোমাদের।
I think হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, ব্যাস রেডি হয়ে গেল আমার ডালিয়া। এটাতে শুধু আমি একটুখানি ঘি অ্যাড করে দেবো, ঘি অ্যাড করে দিলে বেশ স্মেলটা ভালো আসে, তেল টেল তো দিই না, তার জন্য একটা খেতেও বেশ ভালো লাগে। তো তোমরা কেমনভাবে বানিয়ে খাও সেটা একটু কমেন্ট করে জানিও। তো এটা খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে এইভাবে, জাস্ট ঘিটা অ্যাড করলে আরও তো টেস্টি হয়ে যাবে, তাই না? তো ঠিক আছে, চলো এবার জিনির রান্নাটা সেরে ফেলি। ওকে, জিনির জন্য এখানে কয়েকটা চিংড়ি মাছ আছে, জাস্ট তিনটেই আছে, তিনটে চিংড়ি মাছ বানিয়ে দেবো ওর জন্যে, আর একটু সবজি ঝোল বানিয়ে দেবো। তিনটে নয় চারটে আছে। ঠিক আছে, চলো এগুলো খোসাগুলো ছাড়িয়ে নিই, তারপরে তাড়াতাড়ি করে বানাই। তো এখানে জিনির জন্য হয়ে গেছে ভাত, দুটো চিংড়ি মাছ ছিল ভেজে দিয়েছি, আর এখানে হচ্ছে সবজি ঝোল, একদম পাতলা পাতলা করে সবজি ঝোল করে দিয়েছি। গরমে তো এটা খেতে ও এমনিতে একটু ভালোবাসে, ঝোলটা দিয়ে খেয়ে নেয় ভাত, আর চিংড়ি মাছ থাকলে তো ওরা আর কিচ্ছু চায় না। তো টিফিনের জন্য এটা রেডি করে নিয়েছি, এই গ্রিন আপেল আর গ্রিন গ্রেপস, এগুলো একটু নুন জলে ভিজিয়ে রেখেছি। তাহলে এই আপেলটা তাহলে কিন্তু কালো হয় না, তো এটা তোমরা কিন্তু ট্রাই করতে পারো যদি অনেকক্ষণের জন্য কোনো বাচ্চা টিফিনে যদি দাও ফ্রুটস বা কোথাও নিয়ে যাওয়ার থাকে কেটে, তো এটাতে নুন জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, দেখবে এটা কখনো কালো হবে না, ট্রাই করো কখনো। হ্যাঁ মা, এই উঠেছে ঘুম থেকে। গুড মর্নিং মামা, গুড মর্নিং। জল খাবে তো না শরবত খাবে এখন?
হ্যাঁ, শরবত।
শরবত খাবে?
হুম
ঠিক আছে, তোমাকে একটা শরবত বানিয়ে দিই। হ্যাঁ
হুম। কালকে স্কুল যাবো, কালকে স্কুল যাবো।
হ্যাঁ আজকে?
হ্যাঁ
হ্যাঁ স্কুল যাবে তো, স্কুল যাবে তো তুমি?
হ্যাঁ।
ওকে, তাহলে রেডি হতে হবে তো এবার।
রেডি হতে হবে কেন? আমি যে গান বলছে সেই যে আমার বন্ধু গান ছিল।
হুম, কেন কাঁদবে তুমি? তোমার বন্ধু কাঁদছিল তো কি হয়েছে? তুমি তো তাকে বলবে যে একদম কাঁদবে না, তুমি কেন কাঁদবে? তুমি তো সবাইকে বলবে এই একদম কাঁদবে না, মামিরা তো বাইরে আছে, তুমি তো জানো সব, তাই না?
হুম,
তো এটা যিনি স্কুলের টিফিন, এটাও ভেতরে নিয়ে যাবে, গ্রেপস আর আর গ্রিন অ্যাপেল। আর এটা আমার কাছে থাকবে, তো বেরিয়ে পর ওর খিদে পেয়ে যায় অনেকটা, তো পুরোটা তো ফিনিশ করতে পারে না, সেই জন্য বেরিয়ে পর আমি ওয়াটারমেলনটা দিয়ে দিই। তো চলো এগুলো প্যাকিং করে নিই, তারপর রেডি হয়ে বেরোবো।
রেডি হয়ে বেরোবো।
হ্যাঁ চলো তোমাকেও রেডি করে দিই। তো আমরা মামি পুরো রেডি স্কুল যাওয়ার জন্য। জিনু দেখি তোমার ইউনিফর্মটা তো ভালো করে দেখানো হয়নি, দেখিয়ে দাও কেমন দেখাচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে, হ্যাঁ এটা আবার কি হচ্ছে? তো চলো স্কুলে যাওয়া যাক নাকি? স্কুলে যাই।
হ্যাঁ।
তো দেখা হচ্ছে পরে, আবার বিকেলে ফিরে এসে তারপরে আবার কথা হচ্ছে। তো এখন টাটা করে দাও মামা, টাটা এখন।
কোন গাড়িতে চাপেছে?
আমাদের গাড়িটাতে, জিতেন্দ্রের গাড়িটাতে আসবে।
এটা এটা তো
তো স্কুল থেকে ফিরে এসে খাওয়া দাওয়া করে রেস্ট করেছি। প্রচন্ড গরম, প্রচন্ড মানে প্রচন্ড, ফর্টি ডিগ্রি টেম্পারেচার ছিল।
তারপরে কোল্ড খাবে।
তো আমরা দুজনে এখন বসেছি মা মেয়ে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে, এইটুকুই ছিল দেখলাম ফ্রিজে। তো সেই জন্য জিনিকে বললাম কোল্ড ড্রিঙ্কস খাবে, আর ওর জানো তো কোল্ড ড্রিঙ্কসে খুব নেশা। তো আমি যখন বললাম কোল্ড ড্রিঙ্কস খাবে, ও সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল, বলো হ্যাঁ খাবো। কি খাবে তো কোল্ড ড্রিঙ্কস?
হ্যাঁ,
তো চলো আরে কোল্ড ড্রিঙ্কস একটু নিয়ে নিই, গরমে একটু ভালো লাগে, ইচ্ছে করছে আর কি খেতে। ছাড়ো ছাড়ো, এটা এটা হচ্ছে জিনু, এটা মমি। আমি বেশি খাবো না মাম্মা, একটু তুমি একটু, ওকে একটুই খাবে, হ্যাঁ এর বেশি আর দেবো না কিন্তু, ঠিক আছে?
মামি আর বেবি।
হ্যাঁ মাম্মি আর বেবি। তো চলো আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খাই, ঠিক আছে? তো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গরমে একটু সাবধানে থাকবে, জল টল খাবে একটু বেশি করে, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ টাটা, গুড নাইট। মামা Tata বলে দাও, tata.
Tata, good night. Tata, good night.